আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটার। এখানে কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমাদের হুডি কালেকশন দেখিয়ে দিব। একদম ইউনিক কিছু কালেকশন চলে আসছে ভাইদের এখানে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবে। তো ফার্স্টেই হ্যালো কিটি দিয়ে শুরু করেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি তোমাদের পছন্দের হ্যালো কিটি প্রিন্টার। এটার উপরে ভিউয়ার্স একদম থ্রি ডি স্টাইলের প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। দুই সাইডে কিন্তু এভাবে সুন্দর করে দুইটা পকেট অ্যাড করা থাকবে, আর এখানে কিন্তু স্মোকি করা রয়েছে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু এই মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। আর এটা সম্পূর্ণ কিন্তু চায়না ফেব্রিক্স এর মধ্যে থাকবে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাবে। এগুলোর বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা চার থেকে পাঁচটা কালার পাবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত সুন্দর ইন রিয়েলে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। এগুলা কিন্তু এর মানে একদম রিজনেবল ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাইয়া, একটা ব্যাক সাইড দেখিয়ে দিই। এই যে এটা থাকছে ব্যাক সাইডটা। আর এটা কিন্তু অনেক বেশি ইউনিক কালেকশনটা। জাস্ট তোমরা সেলাই কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবে, মানে যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে সিবিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। এই যে এটার উপরে কিন্তু সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের প্রিন্টই পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতেই কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশন দেখতে পাবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু হ্যালো কিটি প্রিন্টের, বাট এটার প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে, অনেক কিউট কিন্তু। এটারও প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল প্রিন্টটা, খুবই নাইস কিন্তু এই প্রিন্টটা অনেক বেশি কিউট। এটা তো সেম ভাবে তোমরা পকেট পাবে, ভিতরে মখমল কাপড়টা অ্যাড করা থাকবে, খুবই মোটা কাপড়ের মধ্যে পাবে। এখন যে শীত পড়ছে এই শীতের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন। আর এগুলো অনেক বেশি ফ্যাশনেবলের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এটা। মানে খুবই রিজনেবল আমি পেয়ে যাচ্ছ, মানে ছয় পিস নিলে তো হোলসেল প্রাইস, তাই না ভাইয়া?
হ্যাঁ, ছয় পিস দিয়েছে।
আর এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইজে প্রাইজে পেয়ে যাবে। ওই প্রাইসটা কিন্তু আরো কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে। নেক্সট একটা থাকছে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, এটারও কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো নব্বই টাকা করে। আর ভাইদের স্টকে দেখো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট প্রিন্টের হোয়াইট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। অনেকে আছে যে বিড়াল এসবের প্রিন্ট পছন্দ করো না, তারা কিন্তু এই প্রিন্টটা নিয়ে নিতে পারো। এটাও খুবই একটা রানিং প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা করে। প্রত্যেকটার কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, একদম বেস্ট যে কাপড়টা ওইটাই কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই একটা থাকছে মেও প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি রানিং, মানে এবছরও কিন্তু মোস্ট সেলিং প্রিন্টটা এটাই। প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছে, জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হ্যাপি গার্ল প্রিন্টের মধ্যে। এই যে এটারও কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র চারশো নব্বই টাকা করে, অনেক বেশি রিজনেবলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেকেই বলতেছিল যে আপু কানালা হুডি দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে। যে দুই সাইডে কিন্তু দুইটা কান রয়েছে, এই যে দুই সাইডে দুইটা কান পাচ্ছ, উপরে থ্রি ডি স্টাইলে প্রিন্ট থাকছে, দুই সাইডে দুটো পকেট পাচ্ছ। আর এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। এটার ব্যাক পর্শনে কিন্তু কালার শেড রয়েছে, এই যে ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক পর্শনে কিন্তু কালার শেড থাকছে, এটা স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এই একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক বেশি ইউনিক একটা কালেকশন। এই যে এগুলা কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবেও না, অনেক বেশি সুন্দর। এটা থাকছে স্লিপের অংশটা, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর এটার কাপড়টা এত সুন্দর। এগুলার প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো।
এগুলার প্রাইস থাকবে ছয়শো নব্বই টাকা করে। ওকে, নেক্সট এগুলারও সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট একটা থাকছে অনেক বেশি সুন্দর, আর এটার টুপিতেও কিন্তু খুব সুন্দর করে যে কান অ্যাড করা রয়েছে, অনেক কিউট। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটার ব্যাক পোর্শনও কাজ রয়েছে, ওয়াও, এটার ব্যাক পোর্শনে কিন্তু ম্যাচিং কাজ রয়েছে, আমি দেখিয়ে দেবো। এটার ব্যাক পোর্শনটা দেখান ভাইয়া। এই যে এটার ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট করা পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটা এত বেশি ইউনিক। এই যে এটা তো খুব সুন্দর করে কানেক্ট করা রয়েছে, দুই সাইডে কিন্তু বেল্টও রয়েছে, অনেক বেশি সুন্দর। আর এটার পকেটের ডিজাইনটা দেখো অনেক কিউট কিন্তু। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ব্যাক সাইডে খুব সুন্দর একটা হ্যালো কিটির প্রিন্ট রয়েছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এত সুন্দর ইউনিক কালেকশন ভিউয়ার্স, তোমরা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। তো যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।